Incessant rains
উত্তর ভারতের একাধিক রাজ্যে অবিরাম বৃষ্টির কারণে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা ও ভূমিধস।
in Jammu and Kashmir. On Tuesday, at least 10 people lost their lives while several others were injured as heavy downpours triggered landslides, house collapses, and flash floods across the region.
Jammu Kashmir, Himachal Pradesh, Punjab এবং Uttar Pradesh এই চারটি রাজ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাহাড় থেকে সমতল পর্যন্ত সর্বত্রই চলছে প্রকৃতির রুদ্রমূর্তি।
Tragedy struck near the Vaishno Devi Shrine in Reasi district, where 6 pilgrims died following a landslide at
সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে Jammu ও কাশ্মীরের কাটরায়। মাতা বৈষ্ণোদেবী যাত্রাপথে বিশাল ভূমিধসে কমপক্ষে 30 John তীর্থযাত্রী প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 23 জন।
the trek route. The victims, who had taken shelter under an iron shed, escaped the rains buried under the debris.
এর মাত্র একদিন আগে একই রাস্তা আরেকটি ভূমিধসে 9 জনের মৃত্যু হয়েছিল।
The shrine suspended the yatra further
পাহাড়ি ঢাল ভেঙে পড়ায় যাত্রাপথ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও চলছে উদ্ধার কাজ। জীবিতদের খুঁজে বের করার চেষ্টা করছেন এনডিআরএফ এবং বিভিন্ন সংস্থার কর্মীরা। কর্মকর্তারা আশঙ্কা করছেন মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। জম্মু অঞ্চলে ক্ষয়ক্ষতির মাত্রা গুরুতর। বেশ কয়েকটি সেতু ভেঙে পড়েছে। বিদ্যুতের লাইন এবং মোবাইল টাওয়ার ক্ষতিগ্রস্ত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা প্রায় বিপর্যস্ত। ফলে জম্মু শ্রীনগর জাতীয় মহাসড়ক সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বজ্রপাত ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে।
Two collapse, while others were washed away by the continuous rains have damaged at least 17 houses, several commercial buildings, and washed away 3 footbridges.
এদিকে হিমাচল প্রদেশের টানা বর্ষণে প্লাবিত হয়েছে বিয়াস নদী। মালানাতে নদীর জলে ভেসে গিয়েছে একটি বহুতল হোটেল, 4টি দোকান এবং একাধিক বাড়ি। বাহংয়ে একটি দ্বিতল বাড়ি ভেঙে পড়েছে, দুটি রেস্তোরাঁও ধসে গিয়েছে।
Traffic has been severely hindered in the Batote Tunnel in Jammu
Manali লে মহাসড়ক অবরুদ্ধ থাকায় শত শত মানুষ বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আটকে পড়েছেন।
by collapse. Doda Bhaderwah and Bhakri Nangla areas have also been affected.
যদিও এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি, তবে পরিস্থিতি অন্তত ভয়াবহ।
Mr. Omar Abdullah chaired the emergency meeting to review the situation.
পাঞ্জাবেও দেখা দিয়েছে বন্যার সংকট। মাজা অঞ্চলের নিম্নভূমি ডুবে গিয়েছে।
That relief and restoration
একাধিক জেলায় school বন্ধ ঘোষণা করা হয়েছে। গুরুদাসপুর জেলায় রবি নদীর জল বেড়ে ধুসিবাঁধ ভেঙে গিয়েছে।
SDRF will priority for children, the elderly, and patients.
শত শত acre কৃষিজমি প্লাবিত হয়েছে।
The relief and restoration will proceed strictly as per SDRF rules.
ফসলের মারাত্মক ক্ষতি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় জলন্ধরে কেন্দ্রীয় বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে এবং উদ্ধার কাজে মোতায়েন করা NDRF ও SDRF দল।
However, experts, ensure provisions are made available
সবচেয়ে বিপর্যস্ত অবস্থায় আছে উত্তরপ্রদেশ। 22টি জেলার 700-রও বেশি গ্রাম প্লাবিত হয়েছে।
Pushkar Singh has directed to send a team of experts
গঙ্গার ফুলে ফেঁপে ওঠা জলে ডুবে গিয়েছে বারাণসীর আবাসিক এলাকা ও একাধিক মন্দির।
disaster on 22nd August. He said
মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জরুরি বৈঠকে উদ্ধার কাজ দ্রুততর করার নির্দেশও দিয়েছেন।
survey of the disaster
স্থানীয় মানুষ ও গবাদি পশু সুরক্ষায় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
happening in the Himalayan region.
আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী আগামী কয়েকদিন উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তাই ক্ষতিগ্রস্ত এলাকায় এখন চরম সতর্কতা ব্যবস্থা জারি করা হয়েছে।
India.
Disaster Mitigation and Management Center, Central Water Commission and Irrigation Department will soon visit Tharli, the CMO stated. As Jammu and Kashmir reels under the fury of rains, rescue operations continue at war footing. For the pilgrims and residents alike, nature's onslaught has once again exposed the